সকাল থেকে শুরু হয়েছে ভোট গ্রহণ পর্ব। পুরাতন Malda শাহপুর অঞ্চলে সাহাপুর উচ্চ বিদ্যালয় ভোট কেন্দ্রগুলিতে গিয়ে পরিদর্শন করলেন উত্তর Malda কেন্দ্রের তৃণমূল প্রার্থী প্রসূন ব্যানার্জি। তিনি বলেন, খুব শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে এবং এটি গণতন্ত্রের বৃহত্তম উৎসব এবং সবাই এতে সামিল হয়েছে, আমরা খুশি।
সকাল থেকে খুব সুন্দর শান্তিপূর্ণ ভোট হচ্ছে এবং গণতন্ত্রের বৃহত্তম উৎসব, এটা মানুষ সামিল হয়েছে, আমরা খুশি। হ্যাঁ, যেগুলো ছোটো ছোটো ইস্যু আছে এগুলো অ্যাডমিনিস্ট্রেশন দেখছে, হ্যাঁ, মেজর কোনো ইস্যু এখন পর্যন্ত হয়নি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.